লড়াই, এই লড়াই সেই সময় পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না টিভি থেকে, না ওই গণমাধ্যম থেকে ঘোষণা আসবে শেখ হাসিনা পদত্যাগ করেছে। শেখ হাসিনার পদত্যাগই হচ্ছে আমাদের সর্বশেষ আন্দোলনের সীমানা। আমরা হাসিনার পদত্যাগ চাই। হাসিনার পদত্যাগের জন্যই আজকের এই আন্দোলন, আজকে সমস্ত বৈষম্যের বিরুদ্ধে আজকের এই লড়াই সংগ্রাম চলছে। আমাদের এই লড়াইয়ের সাথে এদেশের সাধারণ মানুষ আজকে একাত্ম হয়েছে। আজকে এটা ছাত্র জনতার আজকে সমাবেশ। আজকে এই গণ সমাবেশ হচ্ছে ছাত্র জনতার সমাবেশ। আপনারা জানেন যে ছাত্ররা আজকে যেই কর্মসূচি দিচ্ছে, আমরা অভিভাবকরা আমরা সবাই চলে আসব। আপনারা দেখেছেন সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলো, স্কুলগুলোতে আজকে ছাত্রদের পাশাপাশি আজকে আমাদের বিবেকবান শিক্ষকরা তারাও আজকে নেমে এসেছে। তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আজকে আমাদের সন্তানরা যেভাবে গুলিবিদ্ধ হয়ে তাদের লাশ রক্তে রঞ্জিত হয়েছে, আজকে তারা পাশে দাঁড়িয়েছে। আজকে আসিফ নজরুল থেকে শুরু করে আমাদের বিবেকবান শিক্ষকদেরকে আমরা দেখেছি কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে, কিভাবে তাদেরকে নিপীড়ন করা হচ্ছে। কোনো নিপীড়নে কাজ হবে না। আজকে সমস্ত মানুষ জেগে উঠেছে। আজকে ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, আজকে যুব সমাজ জেগে উঠেছে, ছাত্র, কৃষক, ছাত্র জনতা 1971 সালে যেমন আমরা একটি স্বাধীন বাংলাদেশের জন্য লড়াই করেছিলাম, আজকে আমাদের লড়াই আমাদের আজকে বৈষম্যের বিরুদ্ধে আজকে আমাদের লড়াই, আজকে আমাদের লড়াই একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের লড়াই। আজকে আমাদের এই লড়াই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই। ভারতীয় আধিপত্যবাদের আজকে শেখ হাসিনার সমস্ত বুদ্ধিদাতা, সমস্ত কুমন্ত্রণা হচ্ছে এই ভারত এবং এই মোদী সরকার। আজকে আমাদের এই লড়াই হচ্ছে মোদির বিরুদ্ধে। আজকে আমাদের এই মোদির যে পরামর্শে শেখ হাসিনা আমার ভাইয়ের বুকে, আমার সন্তানের বুকে তারা গুলি করেছে। আজকে আসুক শেখ হাসিনা এখানে, দেখে যাক যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ ঘটেছে। আপনারা দেখেছেন সকাল থেকে নয়, গতকালকে থেকে বৃষ্টি পড়ছে বাংলাদেশ ঢাকা শহরে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে সমস্ত মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে, ঠাই দাঁড়িয়ে আছে, কৃত্যের কাকের মতো দাঁড়িয়ে আছে। তাদেরকে বৃষ্টি কোনোভাবে নিবৃত করতে পারছে না, তাদেরকে কেউ কোনোভাবে আসা থেকে বিরত রাখতে পারছে না। এক একজন সকালে এসেছে, দুপুরে এসেছে, কেউ এখনো আসছে। এই যে স্রোতধারা, গণতন্ত্রের মুক্তির সংগ্রামে যে স্রোতধারা শুরু হয়েছে, এই স্রোতধারা তখন থামবে যতক্ষণ মানুষ তার গণতন্ত্র ফিরে পাবে, যখন মানুষ তার অধিকার ফিরে পাবে, যখন বাংলাদেশ একটি বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ হবে। আমরা আজকে লেজে গোবরে বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। আমার ভাই ৭১ সালে এরকম বাংলাদেশের জন্য লড়াই করে নাই, আমার বাবা এই জন্য লড়াই করে নাই। আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য লড়াই করেছি। যেই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, পাকিস্তানিদের বিরুদ্ধে, আজকে আমাদের এই লড়াই হচ্ছে সেই আইয়ুবের প্রেতাত্মা শেখ হাসিনার বিরুদ্ধে।
আজকে শেখ হাসিনা হচ্ছে সেই ভারতের দালাল, সেই আইয়ুবের প্রেতাত্মা, সেই ইয়াহিয়ার প্রেতাত্মা। আজকে আমার ভাইয়ের বুকে সেই পাকিস্তানি হায়নার মতো বাংলাদেশের পুলিশ বাহিনী আজকে তারা গুলি করছে। আপনারা দেখেছেন, এদেশের রাজস্বের টাকায় কেনা, আমার করের টাকায় কেনা বুলেট দিয়ে আজকে আমার সন্তান আজকে গুলিবিদ্ধ হচ্ছে, আমার বোন গুলিবিদ্ধ হচ্ছে, আমার মা গুলিবিদ্ধ হচ্ছে। কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই, কোনো মানুষের কোনো নিরাপত্তা নাই। আমরা সাধারণ মৃত্যুর গ্যারান্টি চাই। আমাদের এই আন্দোলনকে ঘিরে, ছাত্রদের ন্যায়সঙ্গত আন্দোলনকে ঘিরে যেভাবে গণহত্যা করা হয়েছে, এখন গণগ্রেপ্তার চলছে, এর একটা সুরাহা হতে হবে।
হতে হবে।
ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে ওবায়দুল কাদের লেলিয়ে দিয়েছে, এই সন্ত্রাসীদেরকে শেখ হাসিনা তাদেরকে লেলিয়ে দিয়েছে। আপনারা জানেন, এই পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর, এই প্রতিরক্ষা বাহিনীর প্রধান হচ্ছে শেখ হাসিনা। আজকে যত গুলি করেছে, যত বুলেট খরচ হয়েছে, এগুলো সব শেখ হাসিনার নির্দেশে হয়েছে, যার কারণে সমস্ত দায় হচ্ছে শেখ হাসিনা। আজকে শেখ হাসিনা অভিনয় করে, শেখ হাসিনার এই কান্দন এদেশের মানুষ আর এগুলা বিশ্বাস করে না। এগুলো হচ্ছে ভাওতাবাজি। শেখ হাসিনা চোখের পানি দিয়ে এই গণহত্যাকে কবর দিতে চায়। শেখ হাসিনা চোখের পানি দিয়ে এদেশের মানুষের বুক খালি করা মায়ের আর্তনাদকে থামাতে চায়। এই আর্তনাদ থামাতে পারবে না। আজকে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাজশাহী, বরিশাল, নওগাঁ, পিরোজপুর থেকে শুরু করে সমস্ত জায়গাতে ছাত্র সমাজকে।